ডিম দিয়ে আপনারা কি কখনো এরকম আনকমন রেসিপি তৈরি করছেন? আমি কিন্তু এই ফার্স্ট টাইম ডিম দিয়ে এরকম রেসিপি তৈরি করব। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব একটি আনকমন রেসিপি, আর এটা কিন্তু ডিম দিয়ে করব। তো যেহেতু মাস শেষ বা ঘরে বাজার নেই, তো আজকে ডিম দিয়ে চিন্তা করতেছি কোনো একটা রেসিপি তৈরি করে ফেলবো। তো ঘরে দেখলাম যে ডিমই আছে, পাঁচটা ডিম ছিল, তো আমি আজকে চারটা দিয়ে রান্না করব। তো এখানে কিন্তু আমি আলু কেটে নিছি আর পেঁয়াজ আর মরিচ কেটে নিছি। তো আলুগুলাকে কিন্তু আমি সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি আর কি, তো এই ডিমটা রান্না করার জন্য। তো এখানে কিন্তু আমি একটি প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম কুচি। তারপরে কিন্তু এটা হালকা করে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে কিন্তু এখানে অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে দিব, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে কিন্তু অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আমি যে কুচি করে রেখেছিলাম আলু সেটা কিন্তু দিয়ে দিলাম। আর কুচি করা আলুটা কিন্তু এখন ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। তারপরে কিন্তু এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তো ঝটপট কিন্তু এই ডিমের রেসিপিটি তৈরি করা যায়, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই রেসিপিটি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, মনে হয়েছে মাছ মাংস অন্য সব কিছু এই ডিমটার কাছে ফেল হয়ে যাবে, এতই মজা লাগছে আমার কাছে। তো ডিম তো আমরা অনেকভাবে খাইছি, ডিম ভুনা খাইছি বা আলু দিয়ে অনেকে ঝোল করে ডিম খান বা বিভিন্ন আরও রেসিপি আছে ডিমের। তো আজকে যেটা আমি রান্না করব সেটা কিন্তু একদমই আনকমন। তো এরকম রেসিপি কিন্তু আসলে সচরাচর আমরা খাই না। তো এই রেসিপিটি আমি দেখছিলাম আমার মামির বাসায়। তো মামির বাসায় গিয়ে দেখলাম যে উনি এরকম একটি আনকমন রেসিপি তৈরি করছে, তো আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। তো এদিকে কিন্তু আমার আলুটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো পরিমাণ মতো এখন পানি দিয়ে দিলাম। তো এরপরে কিন্তু মেন আসলে কাজটা, এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব এই আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর বলক চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি ডিমটা দিয়ে দিব। তো আলুটা আমি সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে দেখতেছিলাম, তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিলাম ছেড়ে, যে দেখতে পাচ্ছেন। তো ডিমটা কিন্তু কাঁচা কাঁচাই ফার্স্টে ছিল, তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এরপরে কিন্তু ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একদম কিন্তু সিম্পল এই রেসিপিটা আর খুবই কিন্তু সহজ, চাইলে কিন্তু যে কোনো মানুষ এই রান্নাটা করে ফেলতে পারবে। বিশেষ করে যারা ব্যাচেলার আছে, তো ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু অনেক আসলে উপকার হবে এই রেসিপিটি। একদম খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন আমার ডিমটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে আর সুন্দর কিন্তু একটি কালার চলে আসছে। তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব, মানে একদম মাখা মাখা করবো আর কি আলুটার সাথে ডিমটাকে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে।
আর লাস্ট পর্যায়ে কিন্তু অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে কিন্তু একটি সুন্দর ঘ্রাণ চলে আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমটা দেখেন কি সুন্দর হয়েছে। তো আলাদা আলাদা কিন্তু মানে ভাগ হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা এই রেসিপিটি একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে দুর্দান্ত লাগবে খেতে। তো ঘরে যখন কিছুই থাকবে না তখন এরকম আনকমন রেসিপি তৈরি করে ফেলবেন, এতে করে কিন্তু বাড়ির সকলেই খুশি হয়ে যাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।